শ্রীলঙ্কা একসময় আমাদের এত বাজেভাবে হারাইতো যে বলার মতো না। টেস্টে একবার মারভান আতাপাত্তু ও মাহেলা জয়াবর্ধন আমাদের সাথে ইচ্ছে করে আউট হয়ে গেছিল, যাকে ক্রিকেটের ভাষায় বলে রিটায়ার্ড আউট। সাঙ্গাকারা তো টেস্টে ক্রিকেটে মাত্র দ্বিতীয় ব্যাটার হিসেবে একই টেস্টে ট্রিপল সেঞ্চুরি ও সেঞ্চুরি রেকর্ড করেছিল আমাদের সাথে। মুরালি তো আমাদের সাথে প্রায় বলে বলে উইকেট নিতেন। তারপর একবার ত্রিদেশীয় সিরিজের ফাইনালে 6 রানে 5 উইকেট নেওয়ার পরেও আমরা ব্যাটার মুরালির কাছেই হেরে গিয়েছিলাম। সেই শ্রীলঙ্কা আমাদের কাছে হেরে 2024 টি-20 বিশ্বকাপের গ্রুপ পর্ব থেকে বাদ পড়ল। 2023 ওডিআই বিশ্বকাপে শুধুমাত্র আমাদের কাছে হারার কারণেই তারা 2025 চ্যাম্পিয়ন্স ট্রফিতে কোয়ালিফাই করতে পারলো না। আবার সাকিব এমন এক আউট করলো ম্যাথিউসকে যে ওদের পুরো মাথা নষ্ট। এর মাঝে নিদাহাস ট্রফিতে আমাদের কাছে হেরে ওরা ফাইনালেই উঠতে পারলো না। সেই রিটায়ার্ড আউটের ঘটনা থেকে এই টাইম আউট পর্যন্ত আমরা অনেক পথ পাড়ি দিয়েছি। দল হিসেবে আমাদের আরো ভালো খেলা উচিত ছিল। তারপরেও একটা ব্যাপার মনে শান্তি দেয় যে আমাদের সাথে ইচ্ছে করে আউট হওয়ার দিন শেষ।
Cricket Kathon.